কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ তাআলা বলেন, আমি কিয়ামতের দিন ইনসাফের আদালত কায়েম করব। এমন আদালত, দুনিয়ার আদালতে অনেক সময় মাজলুমের উপরে জুলুম করা হয়। আল্লাহ বলেন, ফালা তুযলামু নাফসুন শাইআ, কারো উপরে ন্যূনতম জুলুম করা হবে না, বরং কি হবে, ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, কেউ যদি দুনিয়ার মধ্যে শস্য দানা পরিমাণ নেক আমলও করে থাকে, শস্য দানা পরিমাণ বদ আমলও যদি করে থাকে, আল্লাহ বলেন আতাইনা বিহা, সেটাকে হাজির করা হবে। শুধু তার আমল হাজির করা হবে তা নয়, তার আমলের ব্যাপারে হিসাবও নেওয়া হবে। আল্লাহ তাআলা জানায় দেন, এত মানুষের হিসাব কিভাবে নিব? আল্লাহ বলেন কাফা বিনা হাসিবিন, হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহ যথেষ্ট। আল্লাহ যদি চায় হিসাব নিতে পারেন কি পারেন না? আধুনিক প্রযুক্তির কল্যাণে আমরা দেখতে পাই একটা মানুষ লক্ষ লক্ষ মানুষের হিসাব করে ফেলে, ঠিক না? ইন্টারনেটের মাধ্যমে, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে সব বায়োডাটা একটা মানুষের কাছে মুহূর্তের মধ্যে চলে আসে। যেই জ্ঞান যেই স্রষ্টা দান করলেন, সেই স্রষ্টা আমার আপনার সকলের গোটা দুনিয়ার মধ্যে যত মানুষ এসেছে, আছে, আসবে, সবার হিসাব নিতে পারেন কি পারেন না? অবশ্যই পারে। আল্লাহ তাআলা ইনসাফের আদালত কায়েম করবে, ন্যায় বিচার হবে সেই দিন। সেজন্য সাবধান, ওই আদালতে কিন্তু প্রতিটা মানুষকেই দাঁড়াতে হবে। এজন্য নবী আমার বলেন, তোমরা সেই দিন আসার আগে সতর্ক হয়ে যাও, যেই দিন আল্লাহ বাদী বিবাদীর মধ্যে মীমাংসা করে দিবে। তোমরা সেই দিন আসার আগে তোমরা যদি দুনিয়ার মধ্যে কাউকে কথার দ্বারাও একটা কষ্ট দিয়ে থাকো, সেই দিন আসার আগে তুমি ক্ষমা চেয়ে নাও, নাইলে কিন্তু এই কথার প্রতিদান কিয়ামতে নেকি দিতে হবে, না হলে গোনা নিতে হবে। এবার একটু আমাদের বর্তমান পরিবেশের দিকে খেয়াল করেন। অনেক সময় বিনা কারণে নিরপরাধ মানুষের সাথে খারাপ আচরণ করা হয় কি হয় না? আমরা সাময়িক কষ্ট পাই, কিন্তু এই কষ্ট কেয়ামতে আমাকে নেকি দিবে, অথবা যে কষ্ট দিচ্ছে সে আমার কাছ থেকে গোনাগুলা নিবে। সেজন্য আমরা যদি কোনো সময় এমন হয় অনাকাঙ্ক্ষিতভাবে অনিচ্ছায় কোনো বড়র সাথে খারাপ আচরণ করে ফেলেছি, আমরা মাপ চেয়ে নিব।